শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে কিছুদিন আগেই মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হয়েছেন বলিউডের বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র। এর মাঝে ভারতীয় গণমাধ্যমে ছড়িয়ে পড়ে অভিনেতা ধর্মেন্দ্রর মৃত্যুর খবর। তবে এই বিভ্রান্তির মধ্যেই সব জল্পনার অবসান ঘটান অভিনেতার মেয়ে অভিনেত্রী এশা দেওল এবং স্ত্রী হেমা মালিনী। নিজেদের সোশ্যাল হ্যান্ডেলে তারা পোস্ট দিয়ে স্পষ্ট জানিয়ে দেন ধর্মেন্দ্রর মৃত্যুর খবরটি সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন।
শ্বাসকষ্টের সমস্যা নিয়ে কয়েকদিন আগে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। ছিলেন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। এর মধ্যেই গুঞ্জন ছড়িয়ে পড়ে অভিনেতার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বিভিন্ন প্রভাবশালী ভারতীয় সংবাদ মাধ্যম যেমন Telegraph, India Today, Zee News এবং ইকোনমিক টাইম মঙ্গলবার সকাল থেকেই ধর্মেন্দ্রর মৃত্যু সংবাদ প্রকাশ করতে শুরু করে। খবরটি এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে যে কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে চিত্রনাট্যকার জাভেদ আখতার সহ অনেকেই সোশ্যাল মিডিয়ায় শোক জানিয়ে পোস্ট করেন। গোটা বলিউড পাড়া মুহূর্তে হয়ে যায় শোকস্তব্ধ। এই বিভ্রান্তির মধ্যেই সব গুঞ্জনের অবসান ঘটান অভিনেতার মেয়ে অভিনেত্রী এশা দেওল। ইনস্টাগ্রামে একটি বিবৃতি প্রকাশ করে তিনি স্পষ্ট জানিয়ে দেন, ধর্মেন্দ্রর মৃত্যু খবরটি সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন। তিনি আরও নিশ্চিত করেন অভিনেতা ভালো আছেন এবং স্থিতিশীল অবস্থায় রয়েছেন চিকিৎসাধীন। এর আগে তার স্ত্রী হেমা মালিনীও বিষয়টি নিয়ে টুইট করেন সোশ্যাল হ্যান্ডেল এক্সে, যেখানে তিনিও জানিয়েছেন ধর্মেন্দ্রর মৃত্যু খবরটি নিছক গুজব। পরিবারের এই বার্তাই অবশেষে স্বস্তি এনে দিয়েছে ধর্মেন্দ্রর কোটি অনুরাগীর মনে। স্থিতিশীল থাকা সত্ত্বেও কিভাবে এত বড় একটা ভুল তথ্য একাধিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ল তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, ধর্মেন্দ্র চিকিৎসায় দ্রুত সাড়া দিচ্ছেন, তাই আশা করা যায় খুব শীঘ্রই হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তিনি বাড়ি ফিরবেন। DBC news desk.